বাংলাদেশের বিশ্বকাপ খেলার ভেন্যু পরিবর্তন নিয়ে এবার একেমন চিঠির উত্তর পাঠালো আইসিসি। বাদ দিতে হবে মুস্তাফিজুর রহমানকে, পিছিয়ে দিতে হবে দেশের নির্বাচন, এমনকি মাঠে বাংলাদেশের জার্সি পরে আসতে পারবে না কোনো বাংলাদেশি সমর্থক। প্রিয় দর্শক, ভারতের মাটিতে বাংলাদেশের কোনো নিরাপত্তা নেই জানিয়ে আইসিসির কাছে চিঠি পাঠায় বিসিবি এবং এই চিঠি পাঠানোর পর আইসিসির ফিরতি চিঠির অপেক্ষায় বাংলাদেশ। তবে সেই চিঠি আসার আগে এবার আইসিসির সিকিউরিটি টিম থেকে বাংলাদেশের সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলকে চিঠি পাঠিয়েছে তারা, যেখানে পরিষ্কারভাবে তিনটি শর্ত উল্লেখ করেছে আইসিসির সিকিউরিটি কমিটির সদস্যরা। প্রথমত, বাংলাদেশ দল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে হবে, তাকে ছাড়াই একাদশ সাজিয়ে ভারতে আসতে হবে বাংলাদেশ দলকে। দ্বিতীয়ত, বাংলাদেশের জার্সি পরে কোনো সমর্থক আসতে পারবে না গ্যালারিতে। এবং তৃতীয়তম শর্ত হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে বাংলাদেশের আসন্ন নির্বাচন পিছিয়ে দিতে হবে। দর্শক, আইসিসির মতো একটা সংস্থা যারা কিনা বিশ্ব ক্রিকেটকে নিয়ন্ত্রণ করে, যাদের আওতায় বিশ্ব ক্রিকেট, তারাই এমন কাণ্ডজ্ঞানহীন এক চিঠি পাঠিয়েছে বিসিবিকে। এ থেকে বোঝাই যায় আইসিসি আসলে কারা নিয়ন্ত্রণ করে, কাদের কথা এই সংস্থাটি ওঠে বসে। সবশেষে প্রিয় দর্শক, আইসিসির এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন জানাবেন কমেন্টে।